খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রথমবারের মতো বিজ্ঞানীরা সরাসরি ডিএনএ উন্মোচন শুরু হওয়ার মুহূর্তটি পর্যবেক্ষণ করেছেন। এটি একটা গুরুত্বপূর্ণ আণবিক ঘটনা যা জিনগত তথ্যের বাহক হিসাবে এর ভূমিকাকে সমর্থন করতে পারে। নেচারে প্রকাশিত একটা যুগান্তকারী গবেষণায় কিং আবদুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ডিএনএ প্রতিলিপির প্রাথমিক ধাপগুলি ধারণ করেছেন, যা কোষগুলি কিভাবে তাদের জিনগত উপাদানের সঠিকভাবে নকল করে, জীবন বৃদ্ধি এবং প্রজননের জন্য প্রয়োজনীয় একটা প্রক্রিয়া সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসেছে। উন্নত ক্রায়ো ইলেকট্রন মাইক্রোস্কোপি এবং গভীর শিক্ষার কৌশল ব্যবহার করে কাস্টের সহকারী অধ্যাপক আলফ্রেডো ডি বায়াসিও এবং অধ্যাপক সামির হামদানের নেতৃত্বে দলটি কিভাবে হেলিকেস এনজাইম সিমিয়ান ভাইরাস চল্লিশ লার্জ টিউমার অ্যান্টিজেন ডিএনএর সাথে মিথস্ক্রিয়া করে তা নিবিড়ভাবে পরীক্ষা করেছেন। তাদের কাজ পনেরোটি স্বতন্ত্র পারমাণবিক স্তরের অবস্থা প্রকাশ সামনে নিয়ে এসেছে, যা বিশদভাবে বর্ণনা করে যে হেলিকেলস কিভাবে ডিএনএ ডাবল হেলিক্সের সূচনা করে এবং তা চালিত করে। আর এই অর্জন কেবল হেলিক্স ফাংশন বোঝার ক্ষেত্রেই নয়, বরং পারমাণবিক রেজুলেশনে এনজাইম গতিবিদ্যা কল্পনা করার ক্ষেত্রেও একটা বড় অগ্রগতি চিহ্নিত করে, যেখানে আণবিক জীববিজ্ঞান একটা অভূতপূর্ব পদক্ষেপ বলা যেতে পারে। ডিএনএ প্রতিলিপিতে হেলিক্সের গুরুত্ব বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই জানেন, কিন্তু তারা জানতেন না যে ডিএনএ হেলিক্স এবং এটিপি কিভাবে একটা সমন্বিত চক্রে একসাথে কাজ করতে পারে এবং ডিএনএ মুক্ত করার জন্যে সেটা কাজ করে। ডিবিআর সেটা বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।